পরীক্ষা শেষ করে বাড়ি ফেরার পথে ঠাকুরগাঁওয়ে ট্রাক ও অটোরিকশার মুখোমুখি ধাক্কায় ফারহানা সরকার নামে এক অষ্টম শ্রেণীর শিক্ষার্থী নিহত হয়েছেন। এ ঘটনায় আহত হয়েছেন আরও ৪ জন। মঙ্গলবার দুপুরে ঠাকুরগাঁও টু পীরগঞ্জ সড়কের কালীতলা এলাকায় এই দুর্ঘটনা ঘটে। নিহত ওই শিক্ষার্থী সদর উপজেলার রহিমানপুর ইউনিয়নের কালীতলা গ্রামের ফরহাদ হোসেনের মেয়ে। সে ঠাকুরগাঁও সুগার মিল উচ্চ বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর শিক্ষার্থী। বার্ষিক পরীক্ষা দিয়ে অটোরিকশায় বাড়ি ফেরার পথে দুর্ঘটনার কবলে পড়ে সে। আহতরা হলেন জেলা সদর উপজেলা শিবগঞ্জ এলাকার জসিমউদ্দিনের ছেলে নজরুল ইসলাম, আকচা ইউনিয়নের আব্দুল আজিজের মেয়ে মুক্তা, জামালপুর ইউনিয়নের ফুটকিবাড়ি গ্রামে সিদ্দিকুর রহমানের ছেলে রিদম, পীরগঞ্জ উপজেলার মোহাম্মদ আতিয়ার রহমানের ছেলে সাজু ইসলাম। তারাও অটোরিকশার যাত্রী ছিলেন। প্রত্যক্ষদর্শীরা জানান, শিবগঞ্জ থেকে আসা একটি ট্রাক ও অপর দিক ঠাকুরগাঁও রোড থেকে আসা অটোরিকশার মুখোমুখি ধাক্কা লাগে। এতে ঘটনাস্থলেই ওই শিক্ষার্থী মারা যান। আহতদের উদ্ধার করে ঠাকুরগাঁও জেনারেল হাসপাতালে নিয়ে যান স্থানীয়রা। হাসপাতালের আবাসিক মেডিকেল অফিসার ডাক্তার রকিবুল আলম চয়ন জানান, হাসপাতালে আনার আগেই ওই শিক্ষার্থী মারা গেছেন। বাকিদের চিকিৎসা দেওয়া হচ্ছে। আহতদের মধ্যে একজন মুমূর্ষু অবস্থায় আছেন। সদর থানার ওসি শহীদুর রহমান জানান, সড়ক দুর্ঘটনায় এক শিক্ষার্থী মারা গেছেন। ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়েছে।